হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাকা আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একবার মহব্বতের আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। একবার বলুন সুবহানাল্লাহ। একবার বলুন আল্লাহু আকবার। মহব্বতের আওয়াজে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ঈমানি জজবায়, ঈমানি কণ্ঠে একবার আমার নবীকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। অধ্যক্ষের আয়োজিত নাসাব আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের ব্যবস্থাপনায় অভিষেক সভা ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ বাস্তবায়ন করণীয় শীর্ষক সুন্নি কনফারেন্স 2025-এর সম্মানিত সভাপতি, অত্র সংগঠনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সেলিম হোসেন আল কাদরি সাহেব, সম্মানিত প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মুজাহিদ আহলে সুন্নাত হযরত আল্লামা ডক্টর মাসুম বাকিবিল্লাহ সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, বিশেষ আলোচক হিসাবে আজকের মাহফিল উপস্থিত আছেন আন্তর্জাতিক নাতখা শায়ের আহলে সুন্নাত মুজাহিদে আহলে সুন্নাত হযরত মাওলানা কারি তারেক আবিদিন আল কাদরি মুদ্দাজিল্লাহুল আলী। নাত রসুল পরিবেশন করবেন শায়ের আহলে সুন্নাত মোহাম্মদ তারেক রাজা আল কাদরি সাহেব, বিশিষ্ট নাতখা মোহাম্মদ জানে আলম আল কাদরি সাহেব, বিশিষ্ট নাতখা শায়ের মোহাম্মদ সাইমুন রেজা আল কাদরি সহ নাসাব আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ যুব পরিষদের সকল ভাইরা, অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে এজাম, নওজোয়ান ভাইরা, অরুণ প্রাণের তরুণ ভাইরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র ভাইরা এবং পর্দানশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মাহে শাবানের 11তম রজনী, আজকে 11 শরীফের রাত, এই পবিত্র রজনীতে আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে মহব্বতের আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।